দেখো দেখো, নতুন জামাই এরমের রাস্তার মধ্যে আগুল দিয়ে খারান লাগে। ওরে খাও না দেই খাওনের পুরো বাহার জোরসে মারো হেইও। রাস্তায় দেন মনে হয় আটতে আসালাম আসুক হোমনে বললে বিশাল বড় একখান গেট। কাম তো হারছে এদি মন কায় বিয়ের গেট। কতদিন হয়ে গেছে বিয়ে খাই না, কিন্তু এরপরও মনের মধ্যে টেনশন টেনশন থাকতে আছে। বিয়ে না হইয়ে যদি অন্য কোনো অনুষ্ঠান হয় না, হ্যাঁ যাওয়াই হোক ফিরি ফিরি আইজ গোমর খাইতেই হইবে। তাই আশেপাশে তো এরমের একখান মানুষজন দেখতে পাইতেছি না। ঠাস করে মাথার মধ্যে একখান বুদ্ধি এই পড়ছে, যদি বিয়ে হয় হেলে তো বরযাত্রী অবশ্যই আইবে। মুই পাশ কুলে যাই খারাই, বরযাত্রী আইলে সুন্দর হ্যাগো লাগে মধ্যের দিকে ঢুকে যামু। রাঙ্গা চাই একখান ফিতেও দেই টানাইছে, বরযাত্রী মন কয় আউন্যে সময় হয়ে গেছে। ফুল একই টিস্যুর নিচে আবার কি আয় ও মাবু তাদি রাঙ্গা সাদা মিষ্টি একখান উড়াই মহিদি মুনাহি না থাও। এরপর যদি আবার সবাই মিললে বানায় মাইয়ে গাতের কেন খাইলে মানিজেত থাকবে না, এমনি ঈদের নিন খালি জায়গা বেজাগায় মানিজেতে টান খায়। ওকে নেবাই ওদিকে আঙ্গুল দিয়ে কি দেখায়, অন্য গাড়ি এই পড়ছে, এগো কি নশার গাড়ি? হয় হয় এইটাই তো জামাইয়ের গাড়ি। এখন মানুষজন বাইরে যাইবে, এই লগে লগে মুই প্যান্ডেলের মধ্যে ঢুকে যামু। এত এত মানের মধ্যে কেউ বুঝবেই না মুই দাওয়াতে না বিনে দাওয়াতে। হা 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 খামু এসগো কবজি ডুবইয়া। জামাই গাড়িতে গুনতে নামে বাড়ির মধ্যে ঢোকার প্রস্তুতি নিতে আছে। মুই আবার একখান ক্যামেরা লইয়ে ছবি তোলার বান ধরতে আসি। সবই বুঝলাম, তো এখানে রাঙ্গা ফিতে টানাইয়ে মানুষজনটি খাড়াই রইস কে? ওহো বুঝছি, পয়সা আবার কিরফেননি কইছে, পয়সা না নিয়ে কি গেটের মধ্যে দিয়ে জামাইরে ঢুকতে দেবে? এই কতক্ষণ ধরে খালি দুই পেটির মধ্যে তর্ক বিতর্কই চলতে আছে। এদিকে খিদের ঠেলায় মোর প্যাডের মধ্যে বন বন হরতে আছে। না আর তো ধৈর্য সইতে আছে না, রোস্টের গন্ধে মোর নাহের মধ্যে জ্যাম পরে যাওয়া ধরছে। একসের বেতিস নে থাকতে আছে, কোন সময় যে মধ্যের কুলে ঢুকমু। মাইয়া পার্টি কইতে আছে টাহা যা চাইছি এই এই দিতে হইবে, আর নাই লাইজ গো বিয়ে কপালে নাই। পোয়া পার্টি কইতে আছে আমরাই তো যা দিছি এইতেই মান্য লয়। যাও অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইয়ে পড়ছে। বিয়ে শাদির আসল আনন্দই হইতেছে খাওন দাওন। তাই একখান ভুলই গেছে, লগে হইরে যদি একখান পলিথিন লই আইতাম হেলে এই আস্তা খাসির মাথাটা চুরি হরি হইলেও বাড়ি লই যাইতাম। ওরে বেড়া কি সুন্দর হরি হাজাইছে, মাছ গোস্ত সব আস্তা আস্তা। আজ গুই বাড়ি যাই আব্বার দ্বার বিয়ের কথা কইতে হইবে, এত এত খাওন দেখে বিয়ে না হইরে থাউন যায়। আব্বাই মোটে মোর মনের দুঃখটাই বুঝলে না, খালি সেন চাইছি একটু বিয়ে হরতে। হ্যাঁ যে কালেই কই হেই কেলেই অম্মে হাতের ধারে যা পায় হেই লই লড়ান দে। কয় হালার ফালা বিয়ে হরি বউরে খাওয়াবি কি, আমার পোতাডারে বেচছে যা তরতরি চোখের সামনে দিয়ে সর। দুইটা টাকা ইনকাম হরতে পারে না, কথায় কথায় খালি বিয়ে হরতে চায়, হাতের ধারে পাইয়ে লই জোতার পিছে বাইটি খাওয়ামু। হয় বুঝছি, ভালোই ভালোই কথা কইলে তো কানে হান দে না, যেকালে একটু মাইয়ে লই পলাই যামু আনে হেইকেলে বুঝবে না নে, টেডটা পাইবে না নে শ্যাডটা কত বিয়ে মোরে হরাইতেই হইবে, আর নাইলে কোনো অঘটন একখান বড় চাইয়েই গড়ামু। একই আয় আস্তা খাসি ডের এরমের ধরি টানাটানি হরে কে আবার দেই দাঁত দিয়ে কোফায়। ও বুঝতে পারছি জামাইর খাইতে জানো সুবিধা হয়, এর পেনে ফালা ফালা বানাই দিতে আছে। আরে আব্বাই যদি মনের দুঃখটা একটু বোঝ দে, এরমের খাসি ফালা ফালা বানাইয়ে মানে মোর হোমেও দিতে। আজগুই আমার সোনা পাখি আম্বিয়ের লগে মিটিং করতে হইবে, যে মনুজ্ঞ সোনাজ্ঞ বিবাহ তো আমি তোমাকেই করব, কিন্তু একটু শর্ত আছে। বিয়ের কালে মোর হোমকে বড় চাই একখান আস্তা খাসি দিতে হইবে, হ্যাঁ নাইলে আমি যে কোনো সময় উঠতে চললে যামু। আর লগে ওরে তোর ছোট বইনের লই যামু, এরপর খালি বাড়ি বইয়ে কান বিয়ের কপাল চোপড়াবি। না থাক, এত কিছু কইলে যদি সেমরি রাগ হই যায়, এরপর যদি মোবাইলের মধ্যেই সোফার পাক্কা মারে, হের চাইও বড় কথা হইতেছে মোর নান একটা ভদ্র নিষ্পাপ পোলার যদি লুচ্চ মনে হরে, না না মুই একশোটে 10-15টা প্রেম হরতে রাজি, এরপরও লুচ্চমি হরতে রাজি না, মানিজ্জত বললেও তো কিছু একটা আছে। তাই না বাইরে আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে পেজটা একটু ফলো দিতে ভুললেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।